মিনি লেসন সিরিজে তোমাদেরকে স্বাগত। মিনি লেসন আমার নতুন একটা সিরিজ। বলো যে হ্যাঁ, আপনি খালি সিরিজ ওপেন করেন, করে ভিডিও দেওয়ার নামে নাম নাই, হ্যাঁ শুধু সিরিজ নিয়ে থাকেন, ভিডিও দিতে হবে না। দেখো একটা বিশাল একটা ভিডিও, 2-3 ঘন্টার একটা ভিডিও দিতে না অনেক প্রিপারেশনের দরকার হয়, বুঝছো? আর সব সময় তো বড় বড় টপিক তোমাদের পড়তেও মনে চায় না, তো ছোট ছোট টপিক নিয়ে আমি একটু ভিডিও দিতে চাচ্ছি। অবশ্যই বড় বড় টপিকের ভিডিও আসবে, সেগুলো তো দিতে অ্যাটলিস্ট সপ্তাহে 2টা বা 3টা দিতে পারবো, তার বেশি তো আসলে দেওয়া যায়ও না, সম্ভব হয় না অনেক সময়। তো ছোট ছোট টপিক এগুলো তোমরা কতটা ভালো পারো একটু দেখা যাক। যেমন এটা হচ্ছে চ্যাপ্টার 6, এসএসসি ফিজিক্সের চ্যাপ্টার 6-এর তাপমাত্রার যে স্কেল রয়েছে না, সেলসিয়াস থেকে ক্যালভিন, ক্যালভিন থেকে ফারেনহাইট, ফারেনহাইট থেকে সেলসিয়াস, এই ধরনের যে স্কেলটা রয়েছে, দেখো সহজ অঙ্ক একেবারেই নেওয়া হয়নি। তোমরা ভাবছো এগুলো তো পারি, এগুলো শেখানোর কি আছে। এই অঙ্কটা একটু দেখো কি বলছে। দেখো তুমি ওই টপিকটা কতটা ভালো পারো সেটা এই অঙ্কের উপর বেস করবে, এই অঙ্কের উপর ডিপেন্ড করে বলা যাবে। কি বলছে যে কোন তাপমাত্রা সেলসিয়াস ও ফারেনহাইট স্কেলে পড়লে পার্থক্য 15 হয়। কতজন স্টুডেন্ট আছে এটা পারবা বলো? কতজন স্টুডেন্ট আসছো এটা পারবা? তোমরা তো শুধুমাত্র এতটুকু পর্যন্তই যে সেলসিয়াস থাকলে ক্যালভিন কত হবে, ক্যালভিনে থাকলে সেলসিয়াসে কত হবে, এই জাতীয় পারো, এবং কোন তাপমাত্রায় ক্যালভিন এবং সেলসিয়াস স্কেল সমান হবে এইটাই বোর্ডে আসে সাধারণত। এইটা কি বলছে দেখো, কোন তাপমাত্রা সেলসিয়াস ও ফারেনহাইট স্কেলে পড়লে পার্থক্য 15 হয়। কি এমন তাপমাত্রা যেখানে পার্থক্য 15 হবে, করবা কি করে আসলে? তাহলে কি সূত্র দেখো, সূত্রটা কেমন ছিল আমাদের মনে আছে নিশ্চয়ই তোমাদের, যে মূল সূত্রটাই লিখছি আমি, সেলসিয়াস স্কেল মাইনাস সেলসিয়াস স্কেলের নিম্ন স্থিরাঙ্ক ডিভাইডেড বাই ঊর্ধ্ব স্থিরাঙ্ক মাইনাস নিম্ন স্থিরাঙ্ক। এইভাবেই পড়তে হবে। এটা কেন পড়তে হবে? কিছু কিছু অঙ্ক এমন রয়েছে যে এইভাবে না পড়লে সে অঙ্কগুলোর কনসেপ্টই বুঝবা না। সব জায়গায় ট্রিক্স খাটায়ও না, হ্যাঁ, এত ট্রিক্স ভালো না। এই অধ্যায়ে এই তাপমাত্রা রিলেটেড, তাপমাত্রার স্কেল সম্পর্কিত এমন কিছু অঙ্ক আছে যেটা এইটা না পারলে পারাই যায় না। আচ্ছা, তারপর হচ্ছে ফারেনহাইট স্কেল মাইনাস ফারেনহাইট স্কেলের নিম্ন স্থিরাঙ্ক 32 ডিভাইডেড বাই ঊর্ধ্ব স্থিরাঙ্ক মাইনাস নিম্ন স্থিরাঙ্ক। এরপর হচ্ছে ক্যালভিন স্কেল, ক্যালভিন স্কেলের নিম্ন স্থিরাঙ্ক 273 মাইনাস ঊর্ধ্ব স্থিরাঙ্ক মাইনাস নিম্ন স্থিরাঙ্ক। এইভাবেই পড়ো, আমি বলছি তোমাদের উপকার হবে। এরপর আমরা এটাকে কি করতে পারি, যেহেতু 0 আছে তাহলে এখানে ডিরেক্টলি 100 লিখতে পারি, এটা লিখতে পারি TF minus 32 divided by 180 বিয়োগ করলে এটাই হবে, এবং এখান থেকে আমরা লিখতে পারি TK minus 273 divided by 100। এখন যদি আমরা 20 দ্বারা ভাগ করে দেই সেক্ষেত্রে আমাদের এখানে আসবে TC by 5, অর্থাৎ সেলসিয়াস স্কেলের টেম্পারেচার, এটা আসবে TF minus 32 divided by 9 এবং টিকে অর্থাৎ ক্যালভিন স্কেলের তাপমাত্রা 273 ডিভাইডেড বাই এখানে আসবে 5, কারণ আমরা 20 দ্বারা কি করে দিয়েছি, ভাগ করে দিয়েছি। এইটা হচ্ছে আমাদের মূল ইকুয়েশন। এটা কি বৎস? এটা হচ্ছে আমাদের, তোমরা ভাবছো এত সহজ জিনিস শেখাচ্ছেন, এত ভাব নিচ্ছেন, কি ঘটনা? এটা হচ্ছে আমাদের মূল ইকুয়েশন। ওকে, তো আমাদেরকে কি বলেছে দেখো তো, আমাদেরকে বলেছে যে কোন তাপমাত্রা সেলসিয়াস ও ফারেনহাইট স্কেলে পড়লে পার্থক্য। আমরা ধরলাম যে এমন একটা তাপমাত্রা, সেটা হচ্ছে এক্স। কি বললাম? যে সেলসিয়াস স্কেলে সেলসিয়াসে সেই তাপমাত্রা সাপোজ এক্স, তাহলে ক্যালভিনে পড়লে, ও সরি ফারেনহাইটে পড়লে কি হবে? সেটা পার্থক্য 15 হয়। পার্থক্য মানে কি? পার্থক্য বলতে কি বোঝাও? 10 বড় হতে পারে, 10 ছোটও হতে পারে, রাইট? পার্থক্য মানে কি? কেউ তোমার চেয়ে 10 বছরের বড়, সেটাও একটা পার্থক্য। কেউ তোমার চেয়ে 10 বছরের ছোট, সেটাও তো একটা পার্থক্য। তার মানে ফারেনহাইটে পার্থক্য তোমাকে এভাবে লিখতে হবে। ওকে, ফারেনহাইট পার্থক্য x plus minus 15। ওকে, বোঝা গিয়েছে? এখন এই সূত্র কিভাবে হবে, কিভাবে লিখবা তুমি? সম্পর্ক কোথায় দেখো তো, সেলসিয়াস ও ফারেনহাইটের মাঝখানে। তাহলে এটা হচ্ছে সেলসিয়াস, এটা হচ্ছে ফারেনহাইট, এই দুটো স্কেল নিয়েই তোমাকে সম্পর্কটা লিখতে হবে। তো তুমি লিখে ফেলো TC by 5 equal TF minus 32 divided by 9। তাহলে এটা এই অঙ্কের না দুইটা পোর্শন হবে, একটা হচ্ছে যোগের জন্য বের হবে আর একটা বিয়োগের জন্য। দেখো তো সেলসিয়াস স্কেলের তাপমাত্রাকে তুমি কি ধরেছো? এক্স ধরেছো, তাহলে এখানে লিখে দাও এক্স বাই 5 এবং টিএফ এই তাপমাত্রাকে তুমি কত ধরেছো? এক্স প্লাস মাইনাস 5, তো সরি এক্স প্লাস মাইনাস 15। তাহলে একবার তুমি এক্স প্লাস 15-এর জন্য বের করবা, right? X plus 15 minus 32 divided by 9। এইবার তুমি এখান থেকে অবশ্যই এক্সের একটা মান বের করতে পারবা, পারবা না বলো? অবশ্যই পারবা। তুমি ক্রস গুণন করবা, এইদিকে গুণন করবা, তাহলে অবশ্যই এক্সের একটা মান বের হবে। কিন্তু এটা নিচে করো তোমরা, এই যে এক্সের একটা মান বের হলো, আমি আবারও বলছি ক্রস গুণন করো 5x, তো এই দুটো বিয়োগ করে দাও, কত হবে? এই দুটো 15 15 30 হবে, 15 17 হবে, তাই না? এখানে কি হবে? 17 হবে, এক্স বাই 5, এখানে হবে এক্স প্লাস না এক্স মাইনাস 17।
Divided by 9। তাহলে তুমি এখানে লিখতে পারো 9x, হ্যাঁ 9x, আর এদিকে লিখতে পারো 5x into হ্যাঁ মাইনাস 5 ইন্টু 17, এভাবে লিখতে পারো না? তাহলে এই 5xটা এই পাশে নিয়ে আসো তুমি, তাহলে 9x minus 5x, তাহলে হবে আমাদের মাইনাস 5 ইন্টু 17। তারপরে তুমি এখানে কি বলবা, 4x equal minus 5 into 17। তাহলে এখান থেকে তুমি এক্সের মান বের করতে পারবা কি পারবা না? পারবা নিশ্চয়ই। এবং এখানে আসবে 4। তাহলে এখানে একটা এক্সের মান বের হচ্ছে কি হচ্ছে না? এক্সের মান বের হচ্ছে। এক্সের মান বের হচ্ছে মানে কি, এক্সটা কার মান বের হচ্ছে আসলে দেখো তো এখানে কার পরিবর্তে বসাইছিলে, সেলসিয়াসের পরিবর্তে বসাইছো তুমি, তাই না? তাহলে এক্স তো সেলসিয়াসে বের হচ্ছে, তাহলে ফারেনহাইটের জন্য কত হবে সেটা? ফারেনহাইটের জন্য তুমি কি লিখেছো দেখো তো, এক্স প্লাস 15 লেখো নাই? তাহলে এক্স এর মানের সাথে এক্স এর মান যা আসবে তার সাথে 15 কি করে দিতে হবে, যোগ করে দিতে হবে। That means এখানে এক্স যাই আসুক না কেন সেটা তো আসছে সেলসিয়াসের জন্য, তাহলে ফারেনহাইটে কত হবে সেটা? ফারেনহাইট হয়ে যাবে এক্স প্লাস 15, এক্স এর মান যা আসবে এখানে এক্স এর মান বসিয়ে দিয়ে সেটা তুমি বের করবা। এখন পার্থক্য শুধু শুধু যোগই তো হয় না, না কেউ বড়ও হতে পারে ছোটও হতে পারে। তাহলে এই অঙ্কের এটা একটা পর্শন হবে, এখানে একটা আনসার আসবে। একইভাবে ইকুয়েশনটা আবার তোমাকে লিখতে হবে TC by 5 TF minus 32 divided by 9। এইবার তোমাকে বিয়োগের জন্য সাপোজ এট এক্স বাই 5, পার্থক্য বলেছে না, ফারেনহাইট স্কেলের পার্থক্য, তোমার এইবার তোমাকে নিতে হবে x minus 15 minus 32 divided by 9, right? দেখো এখানে কি দিয়ে নিয়েছি, প্লাস দিয়ে নিয়েছো, আর এখানে কি দিয়ে নিয়েছো, মাইনাস দিয়ে নিয়েছো। কারণ পার্থক্য তো বড় হয় ছোট হয়, সেইভাবেই তোমাকে আসলে লিখতে হবে। একইভাবে তোমার এখন আবার এক্স এর মানটা কি করতে হবে, বের করতে হবে। তো এখানে কি আসবে, এক্স বাই 5, এখানে আসবে তোমার 5 2 7, 3 4 47, x minus 47 divided by 9। Same formula ব্যবহার করো, 9x equal 5x minus 47 into 5। একইভাবে কার মান বের করো, এক্স এর মান বের করো। এইবার কি হবে তাহলে, এটা তো সেলসিয়াসে বের হচ্ছে, এটা সেলসিয়াসে, কারণ সেলসিয়াসের জায়গায় এক্স ধরেছো তাহলে সেলসিয়াসেরটা বের হচ্ছে। ফারেনহাইট কি হবে, ফারেনহাইট কত ধরেছিলে দেখে তো, এক্স মাইনাস 5 15 ধরেছিলে না, তাহলে এক্স এর মান যা আসবে সেখান থেকে 15 কি করে দিতে হবে, তোমাকে বিয়োগ করে দিতে হবে, যা আসবে সেটা আনসার। এটাও একটা আনসার হবে, এটাও একটা আনসার হবে। তো তোমরা যারা হলিক্রস সেন্ট জোসেফে পরীক্ষা দিতে চাও বা নটরডেমে পরীক্ষা দিতে চাও, তোমাদের তো ডিরেক্ট অঙ্ক আসবে না, আসলে কিভাবে আসবে, এইভাবে আসবে। তাহলে এটা একটু গুরুত্ব দিয়ে পড়া উচিত। ঠিক আছে, আল্লাহ হাফিজ।